না এটা, সেই জন্য তার পরিবর্তে এআই এর মাধ্যমে, অর্থাৎ প্রোগ্রামিং এর মাধ্যমে এটা আপনাকে আমাকে এই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। কেমন আপনাদের বলছি, আপনাদের আমার সবার হাতে মোবাইল আছে কম বেশি। কোনো সময় 4:30টায় ফজরের নামাজ পড়বার জন্য অ্যালার্ম দিই, বা কোনো সময় 5টার সময় অ্যালার্ম দিই। তো কোনোদিন অ্যালার্ম দেখেছেন 4:30টায় দিয়েছি, 5টায় বেজেছে বা 4টায় বেজেছে, এরকম হয়েছে কোনোদিন? কেন হয়নি? ওই প্রোগ্রামিং সেট করেছি, তুমি আমাকে 4:30টায় ডাকবে, ও 4:30টায় ডেকেছে। এইবার আসা যাক, কম্পিউটারকে বলে দেওয়া হচ্ছে পানি যে চাইবে পানি দেবে, দুধ যে চাইবে দুধ দেবে, মধু যে চাইবে মধু দেবে, আর জুস যে চাইবে জুস দেবে। কম্পিউটারে পানি, মধু, দুধ, জুস চারটে রাখা হয়েছে, আর প্রোগ্রামিং করে দেওয়া হয়েছে যে যে জিনিসটা ডাকবে তাকে সেই জিনিসটা দেবে। পানি চেয়েছে, পানির যেটা রাখা ছিল সেটা শেষ হয়ে গেছে। এবার কোনো একজন মানুষ মারা যাচ্ছে, পানি পানি করে চিৎকার করছে, কম্পিউটার কিন্তু পানির বদলে অন্য কিছু দেবে না। কেন দিচ্ছে না? পানি শেষ হয়ে গিয়েছে। আর মানুষের সামনে যদি দুধ, মধু, পানি, আপনার জুস থাকে, পানি শেষ হয়ে গেছে, মারা যাচ্ছি মারা যাচ্ছি বলে চিৎকার করছে, পানি দাও পানি দাও বলে চিৎকার করছে, মানুষ কিন্তু পানি না থাকলেও অন্তত মুখে দুধটা দেবে, অন্তত যদি বাঁচে। এটা মানুষ আর কম্পিউটারের মধ্যে ডিফারেন্স। মানুষ কম্পিউটারকে পরিচালনা করে, কম্পিউটার মানুষকে পরিচালনা করে না। তাই প্রোগ্রামিং করা হয়েছে, নামের যারা মিসম্যাচ হচ্ছে তাকে সাইড করো, তাকে নোটিশ জেনারেট করতে হবে। ওই জায়গায় যদি কম্পিউটারকে দিয়ে যদি ওই কাজ না করিয়ে মমতা ব্যানার্জি 1000 মানুষকে যদি দিত, অ্যাজ কম্পিউটার আপনার কম্পিউটার এক্সপার্ট যারা, অপারেটর যারা, তাদেরকে যদি দিত, মাত্র 4 কোটি টাকা যদি খরচ করতো রাজ্য সরকার, তাহলে কি হতো? ও দেখতো মোহাম্মদ নওশাদ সিদ্দিকী। কেমন ভুল হয়েছে আপনাদের বলছি, মোহাম্মদ নওশাদ সিদ্দিকী ময়কার হয়াকার বিসর্গা দেয় কেউ? ময়কার দিয়ে ফুল স্টপ দিয়ে নওশাদ সিদ্দিকী যায় না? ময়কার হয়াকার বিসর্গা নওশাদ সিদ্দিকী সেম, বা নওশাদ সিদ্দিকীও একই ব্যক্তি। এটা মানুষ হলে সেটা নোটিশটা আসতো না, বলতে একই ব্যক্তি। এটা কম্পিউটারে যখন ফেলছে, এটা ওর দেখছে না তিনটে লোক, এ লোকের সাথে মিলছে না। যখন মোল্লা মোহাম্মদ আব্দুল করিম অন্যরা গেছে কি আব্দুল করিম মোল্লা মোহাম্মদ, কম্পিউটার যখন চেক করছে, কম্পিউটার নিজে থেকে যখন চেক করছে, নোটিশ তখন চলে এসেছে যে দুজন এক ব্যক্তি নয়। কিন্তু মানুষ যখন মানুষ এটাকে ফিল আপ করতো, আপলোড করতো, তাহলে এবার জেনে যেত। যেমন সকিনা বিবি নাম ছিল সকিনা খাতুন, দুজন কি আলাদা? মানুষ যখন আপলোড করতো এটাকে, সে সকিনা বিবি আর সকিনা খাতুন সেম ব্যক্তি, নোটিশ আসতো না। কিন্তু কম্পিউটারে প্রোগ্রামিং কি করা হয়েছে, মিসম্যাচ হলেই তাকে আলাদা করে দাও, তার নামে নোটিশ জেনারেট করো। বুঝতে পারছেন আমি কি বলছি?
এই যে আপনাকে আমাকে পেরেশানি হতে হচ্ছে, হয়রানি হতে হচ্ছে, মূল হয়রানির মূল তো বিজেপি দিল্লিতে বসে আছে, তার দলের লোককে দিয়ে করাচ্ছে আর নির্বাচন কমিশনকে সামনে রাখছে। কিন্তু তৃণমূলের মমতা ব্যানার্জিও কোনো অংশে এই হয়রানির থেকে তারা পিছিয়ে নাই, আমাদেরকে পরিকল্পিতভাবে হয়রানি করছে। আমি তারপরেও বলছি, কেন আমি রাজ্য সরকারকে দায়ী করছি হেভি অংশে? আপনি ভোট দিয়ে সরকার তৈরি করেছেন, আপনাকে আবার কেন ব্লক অফিস ঘেরাও করতে হবে ভাই? আপনি যখন সরকার তৈরি করেছেন, সরকারের কাজটাই তো 5 বছর জনগণের পাশে থাকা। জনগণ সরকার তৈরি করলো, জনগণের অসুবিধা হবে, জনগণকে ব্লক কেন ঘিরতে হবে ভাই? কেন ঘিরতে হবে? তাহলে সরকারের কাজটা কি? আমি আপনাদের বলি, ওই যে 13টা সার্টিফিকেট চেয়েছে তো নাকি কাগজ, 13টা কাগজের মধ্যে একটা কাগজ থাকলেই হয়ে যাবে। কার? যার 1987 সালের আগে জন্ম, তাই তো? 1987 সালের পর থেকে 2004 সালে যাদের জন্ম, দুটো কাগজ লাগবে তার বাপ মায়ের মধ্যে একজনের। 2004-এর পরে জন্ম, তিনটে কাগজ লাগবে তার বাপ মায়ের দুজনের দুটো, তাহলে কাজ শেষ। যা লিস্ট চেয়েছে আমার হাতে আছে, আমি সব লিস্ট বলতে গেলে সময় পার হয়ে যাবে। আমি আপনাদের বলছি, আপনাদের বাড়ির 1987 সালের আগে দলিল নাই? এই আপনাদের বাড়ি আছে না নাই বলুন? আপনাদের বাড়ি 1987 সালের আগে দলিল আছে তো? এইখানে যে তথ্য দেওয়া আছে ওই দলিলটাও কাজে দেবে আপনার হিয়ারিং এর জন্য। আজ পর্যন্ত তৃণমূলের নেতারা কথা বলেছে আপনাদের? ওরা বলবে না, ওরা বিভ্রান্ত করবে আপনাকে, ওরা ভয় দেখাবে। ওরা কেমন ভয় দেখাবে? সিএএ করে নাকি দেশ থেকে তাড়িয়ে দেবে। সিএএ আইন দেশ থেকে তাড়াবার নয়, নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়, নাগরিকত্ব দেওয়ার আইন। সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, ওটা কেড়ে নেওয়ার জন্য অ্যামেন্ডমেন্ট গুলো হয়নি, দেওয়ার জন্য হয়েছে। কিন্তু আপনাকে আমাকে কি বুঝিয়েছিল? সিএএ করে নাকি দেশ থেকে তাড়িয়ে দেবে। মন্দির বাজারের একটা মানুষ বলুন, 5 বছরে আপনাদের এখান থেকে কজনকে তাড়িয়েছে? কেন পারেনি? আমি বলেছিলাম মোদিজি কেন, তার 14 পুরুষও কিন্তু কাউকে দেশ থেকে তাড়াতে পারবে না ভারতীয় নাগরিককে। আর তার জন্য এই আপনাদের এই ভাই নওশাদ সিদ্দিকী 2019 সালে সুপ্রিম কোর্টে গিয়ে এই সিএএ এর বিরুদ্ধে মামলা আমি করেছিলাম। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি মামলা করেনি, একটু মাথায় শুধু রেখে দেবেন। কি বলছে তাহলে?